আপুর আপু হঠাৎ ইদানিং হচ্ছে মনে হয় না? বেডরুম, এখানে সুন্দর দুইটা বেড।
You know that song you see little baby?
নিচে হাঁটবো চা খেয়ে। অবশ্য এখন বললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বাজে হলো বারোটা মতো, সকাল বারোটা। তো এখানে দেখতে পাচ্ছেন এক বক্স গরুর গোশ, আহ এটা রান্না করেছি গতকালকে, কষিয়ে রেখেছিলাম, সকালে উঠে ঝোল দিয়েছি, বক্সের ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি। কারণ হলো এগুলা নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি একটা জায়গায়, এই যে চিতই পিঠার খোলা, ইনশাল্লাহ যেখানে যাচ্ছি সেখানে গিয়ে চিতই পিঠা বানাবো। তো খোলাটাও সুন্দর করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমার মা গত বছর আগস্টে আমার কাছে যখন এসেছিল, এই খোলাটা আমার জন্য একটা মেলা থেকে কিনেছিল। আসলে প্রত্যেকটা জায়গায় শুধু মায়ের স্মৃতিগুলাই দেখতে পাই। কয়েকদিন ধরে খুব বেশি মানে খারাপ লাগতেছে, খুব বেশি একাকিত্ব ফিল করতেছি, যেটা আসলে একমাত্র আমি ছাড়া আমি কারো সাথেই বলে বুঝায় শেয়ার করে পারবো না। মাঝে মধ্যে আপনাদের সাথে বলে ফেলি। আমার মতো এরকম অনেক মাহারা আছেন যারা আমার ভিডিও দেখেন, তারা আমার ফিলিংসটা একটু হলেও বুঝতে পারবেন। আর এই যেদিকে তাবিব এখন শাওয়ার নিবে না, মা ভালো করে আটকাইছিস না? হুম, এখন শাওয়ার নিবে। আর এখানেও সব জিনিসপত্র গোছ গাছ করে রেখেছি, পোর্টেবল চুলা, তারপরে এই যে ছোট ছোট গ্যাস সিলিন্ডার, তাবিব হলো ওজন মাপতেছে। তারপরে গতকালকে যা যা কিনে নিয়ে এসেছিলাম এগুলো সব, এই যে এগুলো সব যাবে ইনশাল্লাহ খাবার দাবার হিসাবে, বিস্কুট টিস্কুট হাবি জাবি যা যা লাগে আর কি, তো এগুলো সব যাবে। একটু তেল নিয়েছি, পিঠা বানাতে তেল ব্রাশ করতে হয় এজন্য। চায়ের সরঞ্জাম, চায়ের জন্য লিকুইড মিল্কটা আছে ফ্রিজে, ওইটা বের করতে হবে, যাওয়ার আগ দিয়ে বের করব। এখানে কলা খাবো একটা, কারণ কলাগুলো না হলে পেকে যাবে, নষ্ট হয়ে যাবে। তো এখন হলো চাল ভিজিয়ে রেখেছি পিঠার জন্য, ওইটাকে রেডি করব। পিঠার ব্যাটারটা রেডি করব, ব্যাটারটা এভাবে রেডি করে নিয়ে যাব আর কি। তো সকাল আটটার দিকে আমি এই চালটা ভিজিয়ে রেখেছিলাম। এটা হলো আমরা নর্মাল যে ভাতের চাল খাই সেই চাল, তো ভিজিয়ে রেখেছিলাম, প্রায় চার ঘন্টা মতো ভিজিয়ে রাখা হয়েছে। এখন খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। এর আগেও আমি কয়েকবার চিতই পিঠার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো যাই হোক আবার করছি। যা শুধু ব্যাটারটা কিভাবে রেডি করব সেটা এখন দেখাচ্ছি। পিঠা তো যখন বানাবো তখন যদি সম্ভব হয় ইনশাআল্লাহ শেয়ার করব। তো দিয়ে দিলাম ব্লেন্ডার। ব্লেন্ডারটা একটু ভালো কোয়ালিটির ব্লেন্ডার হলে ভালো হয়, তাহলে চালগুলো সুন্দর মতো ব্লেন্ড করা হবে। বেকিং পাউডার পুরোটার জন্য প্রত্যেকবার আলাদা আলাদা করে না দিয়ে একবারে যদি আমি বেকিং পাউডারটা দিয়ে দেই, তাহলে এগুলা যখন করব তখন আর দিতে হবে না। তো প্রায় আমি দেড় টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, টেবিল না সরি চা চামচ পরিমাণ বেকিং পাউডার। লবণটাও আমি একবারে দিয়ে দিব, লাগলে পরে কম বেশি করে নেওয়া যাবে। কি হয়েছে তাবিব?
ধরো মা, একবারে দিয়ে দেই। হ্যাঁ, সুগার না সল্ট, হ্যাঁ দিয়ে দিলাম। আর কুসুম হালকা হাত ডোবানো যাবে এরকম হালকা কুসুম গরম পানি দিচ্ছি ব্লেন্ড করার সময়। প্রথমে অল্প করে দিয়ে নিচ্ছি, একবারে বেশি দিলে না মানে চাল চাল থেকে যাবে ব্লেন্ড করার সময়, অল্প করে দিয়ে নিচ্ছি। এখন ব্লেন্ড করব। এই তো হয়ে গেছে। থিকনেস এরকম থাকবে না, পিঠা বানানোর সময় থিকনেসটাকে আরো কমানো হবে। এখন জাস্ট শুধু এভাবে করে নিয়ে যাব, যখন পিঠা বানাবো তার আগে হালকা কুসুম গরম পানি অ্যাড করে এটার থিকনেসটা ঠিকঠাক করে নিব আর কি। তো ঠিক আছে, এভাবে করে ব্লেন্ড করে নিই তাহলে পুরোটা। তো এই যে আমরা সবাই বের হচ্ছি, আপুরা আমাদের এখানে চলে আসছে, ভাইয়া আপনাদের ভাইয়া সবাই একসাথে জুম্মার নামাজ আদায় করছে। আর এই যে আমাদের জিনিসপত্র, আমার হাতে পোর্টেবল চোলা, আর এই যে এখানে সবাই ওয়েট করতেছি। চলে আসো আপু, গো যান ভাই, আপনি যান, যাও যাও আয়ন যাও। হ্যাঁ হ্যাঁ জায়গা, বহুত জায়গা, প্রচুর জায়গা।
এখানে শুধু তাবিবের ফ্যামিলি আছে।
হুম, শুধু তাবিবের ফ্যামিলি। দেখি তাবিব। হুম, আরে বাবা, কোনটা সুপারম্যান ফ্যামিলি? সবাই সুপারম্যান, তুমি সারা।
আমি আমি তো
তো এই যে আমরা এখন গাড়িতে উঠতেছি, আমাদের গাড়ি যাবে হলো দুইটা, যাবে আপুদের গাড়ি আর যাবে হলো রাশেদা ভাবিদের গাড়ি। এখন হলো সব জিনিসপত্র পিছনে ঢুকানো হচ্ছে। হবে আটবে
হ্যাঁ, আগে
না, এখন আমরা ওখানে যাচ্ছি, প্রিন্সদের বাসায় যাচ্ছি আমরা। কথা হয়েছে আপু? বলে আপুর আপু হঠাৎ ইদানিং হচ্ছে মনে হয় না? হুম, ওইটা বড় তো, ওইটা কি আটবে কি না? ওইটা নাহলে ওই যে শাহিদ ভাইয়ের গাড়িতে দিয়ে দিলে হবে ওখানে গিয়ে। ওইটা তো বড় সড়ো অনেক, তাই না? অনেক বড় সড়ো। গিয়ে শাহিদ ভাই, কি বাতাস বাইরে, উড়াই নিয়ে যাচ্ছে বাতাসে, প্রচুর বাতাস। এই সুন্দর একদম, আজকের আবহাওয়াটা খুব সুন্দর।
বাতাস থাকলে গরমটা গায়ে লাগে।
হুম, গরমটা লাগে না, গায়ে লাগে না, ঠিক। আমার তো মনে হচ্ছে হবে না। ওইটা ইয়ে করে যারা আপুরটা এটার উপরে তুলে দাও না। হুম, এই তো জিনিস নিছো, আমাদের গুলো সব তুলছো? আল্লাহ কি বল, ঝোল বেড়ে গেছে। হ্যাঁ।
বেশি বেরিয়েছে? ও, মাংসের ঝোল বলতেছে একটু পড়ছে মনে হয়।
ইয়ে
কি সুন্দর আসতেছে দেখেন, চকচকে একদম, কি সুন্দর একদম রোদ ঝলমলে। রায়ান হ্যাপি, বাচ্চাদের হ্যাপিনেস দেখলেই ভাল লাগে, ওরা বোরিং বাসায় থেকে থেকে। তুমি চিপস কেন এমনই করবো, এক এক মাসের জন্য এখানে থাকবো, পিঠা মিঠা যা যা খাওয়ার সব খাবো, না গিয়ে এখানে চলে আসবো।
এক এক মাস অন্তত এক মাসের লেগে শীতে উপভোগ দেশে না গিয়ে।
এই যে আমরা এই এখানে উঠছি আর কি, মিড হিলস, মিড হিলস এটা। তো এখন আপনাদের ভাইয়ার আগে চলে আসছে, আমি তো রাশেদা ভাবিদের গাড়িতে ছিলাম। তো ঘুরো, রায়ান খুব খুশি, মানে ও কি করবে বুঝে পাচ্ছে না। আপুরা অলরেডি সবাই রুমে চলে গেছে। থ্রি বিএইচকে না, থ্রি বিএইচকে একটা এয়ারবিএনবি।
হুম হুম
তো এটা হলো এই যে অনেক কিছু আছে, সেটা আপনাদেরকে পরে দেখাবো। আমরা এখানে অলরেডি খাবার দাবার রেখে ফেলছি। আর এখানে শাহেদ ভাই আছে, রাশেদা ভাবি আছে, ওদিকে রাফি ভাই অলরেডি শুয়ে পড়ছে, আপু বারান্দা দেখতেছে। আর এটা হলো ডাইনিং ড্রয়িং স্পেস, বিশাল বড়। এখানেও ছোট ছোট দুইটা বেড আছে, এখানেও ইচ্ছা করলে শোয়া যাবে। বিন ব্যাগ আছে, সুন্দর বাইরের ব্যালকনি। আর এখান থেকে এসে এদিকে হলো রুম। আসল রুমের লাইট কই?
হুম
এই যে একটা রুম, এটা একটা বেডরুম, সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর বেডরুমটা। এই যে পিছনের এটা খুব সুন্দর, এই যে একটা বেড। তারপরে এটার পাশে হলো এটা আর একটা বেডরুম, এই যে একটা বেডরুম। এখানে সুন্দর দুইটা বেড, দুইটা কুইন সাইজের বেড, সাথে একটা বিশাল ওয়ার্ডরোব, সাথে ওয়াশরুম। আর এই যে ভিউ, কি সুন্দর ভিউ দেখেন, অনেক সুন্দর ভিউ। আর ওই যে এর আগের বার যখন আমরা আসছিলাম, আমরা ওই উপরে ছিলাম না, ওই উপরের বিল্ডিং গুলাতে ছিলাম আমরা।
হুম
তো আরো একটা রুম আছে, থ্রি বিএইচকে যেহেতু আর একটা রুম আছে। আচ্ছা ওয়াশরুমটা দেখাই, যে কোনো জায়গার ওয়াশরুমটা আমার বেশি ভালো লাগে। ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম। ওয়াশরুম থেকেও সুন্দর ভিউ আছে। তারপরে শাওয়ার এরিয়াটা আলাদা, এই যে এটা শাওয়ার এরিয়া। তারপরে বের হয়ে এই যে এখানে আরো একটা রুম, ও এখানে আর একটা কমন ওয়াশরুম না, এটা একটা কমন ওয়াশরুম।
হুম
আর এই যে এখানে আরেকটা রুম, এই যে আরেকটা রুম এখানে, এটার ভিউ সুন্দর এখানে, হ্যাঁ ভিউ সুন্দর।
হুম, এটারই ভিউ সুন্দর,
এই যে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের মধ্যে জিনিসপত্র, এই যে আরো অনেক কিছু আছে এখানে, বালিশ আছে এক্সট্রা, এক্সট্রা হলো কমফোর্টার আছে, বিশাল বড় ক্যাবিনেট একদম উপর পর্যন্ত, বিল্ট ইন ক্যাবিনেট না, বিল্ট ইন ক্যাবিনেট, সুন্দর।
বিশাল বড় কেবিনেটটা।
এদিকের ভিউ।
এদিকের ভিউ সুন্দর, মাউন্টেন ভিউ, চারিদিকে খালি মাউন্টেন।
হুম
এই আর কি অবস্থা। তো ঠিক আছে, আমরা খাবার দাবার নিয়ে আসছি, এখন সবাই ক্ষুধার্ত, খাওয়া দাওয়া করি। এখানে আমরা যা যা খাবার দাবার নিয়ে আসছি সব এই যে আমরা সুন্দর করে এখানে রাখতেছি। এই যে আমি তো গরুর গোশ রান্না করছি, আপনারা দেখলেন, সেটা এই যে একটু পড়ে গেছে ঝোল, পাহাড়ি এলাকা তো। এটা হলো যারা আপু রান্না করেছে, আপু এই কোফতা, আপু এটা কি কোফতা? আফগানি শিক কাবাব। শিক কাবাব না শিক কোফতা?
ও মাই গড,
দারুণ গ্রান বের হইছে।
কাবাব। আচ্ছা, আফগানি শিক কাবাব।
আহা হা হা, গন্ধে
তারপর এখানে তান্দুরি চিকেন, আর এখানে আমাদের রাশেদা ভাবির হাতের স্পেশাল।
খুলে দেখাও। হ্যাঁ,
খুলতেছি তো, অপেক্ষা করো।
বেশি সহ্য হচ্ছে না তো।
ও ভাবি খুলতে পারি না তো। ফ্রাইড রাইস দেখে আপুর খাইতে ইচ্ছা করতেছে। আপুর আপুর রিকোয়েস্ট আজকের ফ্রাইড রাইস। আপু ওদিন বলতেছিল যে রাশেদা ভাবির হাতে সবই মোটামুটি খাইছি, ফ্রাইড রাইসটা খাওয়া হয় নাই।
ফ্রাইড রাইস খায় নাই।
আমি বললাম ঠিক আছে আপু, বলবো না তাইলে ভাবিকে। বলার সাথে সাথেই ভাবি সুন্দর একদম ফ্রাইড রাইসের ব্যবস্থা করে ফেলেছে।
ওকে,
ওকে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। এই যে এই যে খাবার দাবার চলতেছে, এই ছোট ছোট প্লেট, অল্প অল্প খাবে সবাই।
গরু মাংস এই যে এখানে ওই প্লেট। হুম, ভালো হয়েছে।
রায়ান মজা বাবা, ওর বাচ্চারা অনেক ক্ষুধার্ত। মা তাবিব মাশাআল্লাহ নিজের হাত দিয়ে খাচ্ছে। চিকেনটা ধরে কামড়ায় কামড়ায় খাও।
তান্দুরি, তান্দুরি।
হুম, যে তান্দুরি চিকেন। আর নাই না প্লেট এত বড়ই না,
একটু জুস দিতে পারবা?
হ্যাঁ, কি?
বড় হইছে তো ইয়ের মতো, ওই যে ওই বাটির মতো।
বাটির মতো।
ও জুস। এক গ্লাস ডাইলে দাও তো রায়ান রে।
এটা আমার
হ্যাঁ ভাই এটা আপনার, আপনি এটাতে নেন, সমস্যা নাই, এটাতে নেন।
রায়ান রে, এক গ্লাস ডাইলে দাও। ই
কোথায়?
যে সবাই সুন্দর। তুমি
ওইখানে মগ আছে, গ্লাস, ওই যে ইনা।
ওই যে মগ আছে ওখানে।
ওকে।
আয় দাঁড়াও, আগে চলে যেও না, দরজা নক করছে, আগে চলে যেও না, নিতে থাকো।
তার দরজা নক করলো কে? হ্যাঁ, আমি নিচে থাকবো, নিচে থাকবো, প্লেটের জায়গা নাই আর, তারপর নিচে থাকবো।
হুম, নাই নাই না, ওই যে অন্য কিছু নাও, শুধু ভাতে নিয়ে যাচ্ছ কেন?
ও আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা।
কি শুধু ভাত খাবা? ইস সুন্দর গ্রাম বেরিয়েছে ভাবি ফ্রাইড রাইসের।
Really like crazy.
আহা
আহা হা হা, কি মজার খাবার।
হা হা হা, মজা
আহা,
I want to revive it.
জি বাবা,
আমার অনেক মজা চিকেন।
ও এত করে খাইতে পারবে না।
খাও। ছেড়ে দেবো বাবা চিকেন। ওই যে কামড় দেখাচ্ছে।
You know that song, Itty Little Baby?
ও খোদা,
ধরো,
Tabib made a like Tabib said that, and it was
হ্যাঁ বিনে বসা যায় না, হয়েছে ভাবি।
হয়েছে।
তো এই যে আমরা এখন সবাই বের হব, আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম। আর এই যে এখানে হলো, হ্যাঁ
ও তো দুষ্টামি করে খালি।
ভাবি হলো ছবি তুলতেছিল, সুন্দর ভিউ, কি সুন্দর।
কি সুন্দর বিয়ে হয়েছে ভাবি, আমরা তিনজন দাঁড়াই। আয়েন আপু, ডাক দেন।
আসেন দাঁড়ান আপু, আসো একটা ছবি তুলি, চলেন দাঁড়াই।
দারুণ হয়েছে ছবিগুলা। বাইরে ডাক দেন।
তো এই যে আমরা সবাই হলো নিচে নামছি, আমরা এখন একটু গেন্টিং হাইল্যান্ডের ওইদিকে যাব। আর নিচে খুব সুন্দর সুইমিং পুল, এই যে সুইমিং পুলটা খুব সুন্দর, বিশাল বড় সুইমিং পুল। এদিকে বাচ্চাদের, ওই সাইডে বড়দের, তারপরে বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে। এই যে বাচ্চারা এসে এখানে হ্যাপি হয়ে গেছে।
আর এখান থেকে ভিউটা যে এত মারাত্মক একটা ভিউ, খুবই সুন্দর। আর এখানে হলো চারটা চারটা বিল্ডিং নিয়ে এই কন্ডোটা আর কি। এই যে একটা বিল্ডিং, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা, চারটা বিল্ডিং নিয়ে এই কন্ডোটা। বাহিরে তো ঘুরতে গিয়েছিলাম, ঘোরার ওগুলো আর কিছু দেখাইনি, কারণ কয়দিন আগে আমি এসে ওগুলা ঘোরার সব দেখাই গেছি। আমরা অ্যাম্বার কোর্টে গিয়েছিলাম ওই হন্টেড হোটেলটাতে, তারপরে ওখানে আমরা টুকটাক একটু বসলাম, বাংলা দোকানে ঢুকছিলাম, ওখান থেকে খাবার দাবার নিয়ে আসছি বিকালে খাওয়ার জন্য। আর এখন হলো সন্ধ্যার চা বানাচ্ছি। এখানে হলো ওই যে ইন্ডাকশন আছে, তারপরে হলো ওই যে আমি চায়ের সব সরঞ্জাম নিয়ে আসছি। নর্মালি যেখানে ঘুরতে যাই না কেন চায়ের দায়িত্বটা আমি নেই, কারণ সবাই আমার হাতে চাটা খাইতে পছন্দ করে, এই জন্য চায়ের দায়িত্বটা আমি নেই আর কি। বাচ্চারা ওইদিকে সব খেলা করতেছে, সব এসে বসছে, সবাই ফ্রেশ ট্রেশ হচ্ছে। আমি ভাবলাম যে আমি চাটা বানাইতে দিয়ে যাই, দিয়ে গিয়ে তারপরে ফ্রেশ হইতে যাবো আর কি। ওকে, তো এটা একটু খেয়াল করতে হবে কারণ উতলায় যাইতে পারে।
হুম।
এটা একটু দাঁড়ায় থেকে খেয়াল করে চাটা বানাইতে হবে। চাটা বানায় তারপরে ফ্রেশ হইতে যাব। দুই দিকে দুই ক্যামেরা, এদিকে আপুর ক্যামেরা, এদিকে আমার ক্যামেরা। নিজেকে একটু সেলিব্রিটি সেলিব্রিটি লাগতেছে তো। আল্লাহ, তো এটা বানাই বানাই নেই, তারপর এটার সাথে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
লাগতো
এই যে এখন আমরা সবাই বসে গল্প করতেছি, গোল টেবিল বৈঠক।
রিক্সা বাজার করে আসতাম, আর সবাই সুটকেস টুটকেস নিয়ে রাস্তায় বসে থাকতো না,
আর হলো ভাবি এটা পুরাটাই দিয়ে দেন গরমে, এটা পুরাটাই গরমে দিয়ে দিতেন, তাহলে একটু গরম হলে
তো দিমু, আপনারা কেউ খাইবেন কিনা লয়েছে
বিশ্বাস করেন না, আবার চোখের পানি পড়ে যেত,
পুরাটা দিয়ে দিলে ভালো হবে না?
দেন।
এই যে একটু গরম প্যাটিস, তারপরে হলো আর কি আছে প্যাটিসের সাথে রোল, আর এই যে চা বানাইলাম গরম গরম চা।
চোখের পানি পড়তে। সারা সবাই দেশে যায়, যাইতে পারি না, একটু পার এই আধা ঘন্টা গেলে বাপের বাড়ি, তিন মিনিট গেলে শ্বশুর বাড়ি।
এই যে গল্প শুনতেছি রাফি ভাইয়ের, বাচ্চারা ওইদিকে, আর
আচ্ছা।
মোর ছেলে যাইব আর দাদার বাড়ি তো যাওয়াই হয়, আমার বাপ বাপ মা এখানে থাকে, অপেক্ষা
এদিকে রাশিদা ভাবি গরম করতেছে। পাচ্ছি না, গরম হয়ে গেছে, এই জন্য আমি চা খাচ্ছি।
আর ইয়ে হবে না, ফিলিংসটা অন্যরকম
সবার গরম হয়ে গেছে। আমাদের রাশিদা ভাবি চা খাবে না, আমরা সবাই চা খাচ্ছি, ভাবি খাবে না।
ডিস্টার্ব আছে কইসা,
ভাবি বলছে চা খাইলে ভাবি রাত্রে ঘুমাইতে পারবে না।
ভাইয়ের সাথে রাগ করছে।
ঘুমানোর দরকার কি?
ঘুমাবেন কেন, রাত্রে নিচে হাঁটবো চা খেয়ে। অবশ্য এখন বললাম হ্যাঁ,
আমি এমনি হাঁটতে পারবো, সমস্যা নাই।
তোমাদের সাথে সাথে ভূত হাঁটবে। কাঁচা আমি একটু হাঁটি।
আমরা এত উপরে উঠছিলাম, উপর, হ্যাঁ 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 রাতের দিকে খেয়ে দে,
না, আমরা সুইমিং এ যাবো, সুইমিং এর ওটার মধ্যে ভাবি গিয়ে বসমু রাত্রে।
ভূতের বংশবিদ্যা এমন হচ্ছে যে হ্যাঁ তোমার লগে কথা কর ভিতরে সময় নেই।
একটু পরে পিঠাটা বানাই ফেলবো বুঝছেন, বানায় গিয়ে তারপরে বসবো।
এটা কি রায়ানের?
হ্যাঁ রায়ানের, রায়ানের আমার চা অলওয়েজ মজা হয় ভাবি, আপনি মিস করলেন
না, এটা তুমি খাইলাম এটা না।
তো হয়নি ভাবি। আর আর করেন না, গরম নিয়ে আসেন, খিদা লেগে গেছে। গরম হচ্ছে, আসতেছে। আমি আপনাদের এখানে অনেক বছর মালয়েশিয়াতে প্রথম প্যাটিস পাইলাম। এর আগে মালয়েশিয়াতে আমি কোথাও, হ্যাঁ এর আগে মালয়েশিয়াতে কোথাও আমি প্যাটিস দেখি নাই, আর বাং আমি দেখি নাই।
আমি বহুত দিন পরে প্যাটিস প্যাটিস দেখছি, কিন্তু এখানকার প্যাটিস আমাদের দেশের মতো না।
পেটিস খাওয়াই নাই
আরে গরম হয় না,
হ্যাঁ ওইটা ভাই বাংলাদেশের প্যাটিসের মতো না।
হুম,
এ ভাবি
হ্যাঁ
আমাদের দেশের মতো না।
গরম হয় না কে দেখেন তো,
আচ্ছা দেন, থাক গা, বাদ দেন,
কি করেন তো আপু, এটার থেকে ওটা মজা লাগছে আমার কাছে।
অসুবিধা নেই, দাও যাও।
দেন ভাবি,
কোনটা?
ওই যে
এটা কি এটা ঘুরাইতে উপরটা ঘুরাইতে না নিচেটা?
থাকা দেন, একটু খাই, আচ্ছা থাকা।
সালাদ সালাদ নিয়ে যে সালাদ সালাদ এটা কি?
আমি আমিও কিছুই জানি না।
না।
না, হয়েছে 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 হয়েছে, হালকা হয়েছে আর কি।
হয়েছে।
এটার তো এই যে এটার থেকে সালাদ সালাদ।
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। আপু বন্ধ করো।